ফুলওয়ালার কাছে গেলাম, ফুল পেলাম না, ফুল দিতে গেছে বাড়িতে, আস্তে আস্তে অনেক দেরি হবে। অতক্ষণ বসে থাকতে গেলে তো আমার দেরি হয়ে যাবে না, তোমার দাদাভাই বেরোবে, তোমার দাদাভাই গেছে অন্য জায়গায় ফুল আনতে, ঘরের পুজো দেওয়া হয়ে গেছে। এবার চলো যাই।
বাড়িতে এসে তাড়াতাড়ি করে চাটা খেয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। তোমার দাদাভাই বেরোবে, আজকে শনিবার, জানোই তো খুবই ব্যস্ত। বললাম যে কী খাবে, বললো কিচ্ছু না, শুধু একটু তেলটা করো। তেলটা আমরা সবাই খুব ভালোবাসি, ওটা সাধারণত ব্রেকফাস্টেই আমরা খাই, কেননা ব্রেকফাস্টে খেলে না সারাদিনের কাজকর্মের ইতে হজম হয়ে যাবে, লাঞ্চে ওটা নিই না। তা তোমার দাদাভাই তো একেবারে ব্রেকফাস্ট করেই বেরোবে, লাঞ্চ তো ওর আজকে বাড়িতে খাওয়া হবে না, সেই কারণে একেবারে মাছের তেলটা করলাম। ওই তেলটা দিয়েই তোমার দাদাভাই আজকে খেয়ে যাবে। তা পেঁয়াজ টিয়াজ সব তাড়াতাড়ি করে চা খেতে খেতেই কুচিয়েছি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি, যে অত দেখাতে গেলে দেরিও হবে প্লাস ভিডিওটাও বড় হবে। সে যাকগে, এখন এটা করতে গিয়ে ভিডিওটা করতে গিয়ে ক্যামেরাটা এক জায়গায় রেখে তাই ভিডিওটা করছি যে না পরে ভয়েসটা দিয়ে দেবো, এখন ভয়েস দিতে গেলেও সময় লাগবে। তাই একটু কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি, কাঁচা লঙ্কাটা কুচানো হয়নি, সব কুচিয়েছি, কাঁচা লঙ্কাটাও কুচানো হয়নি। কাঁচা লঙ্কাটা ধুয়ে নিয়ে একটু কাঁচি দিয়ে কেটে দেবো। আমি এরকমই করি, শর্টকাটে যখন কিছু করতে হয় কী করি, কাঁচিটা আমার বিশাল কাজে লাগে। মাছ কাটা থেকে শুরু করে ধনে পাতা কাটা থেকে শুরু করে সব কিছু। দেখো কাঁচি দিয়ে কাঁচা লঙ্কাটা কুচিয়ে নিচ্ছি, বেশ তাড়াতাড়ি হয়ে যায়, ভালোও লাগে। মানে তোমার বসতে হয় না, নিচে বসে বটি টটির দরকার হয় না, চটপট করে হয়ে যায়। তা করে নিই, কর্তামশাই এসে একবার ঘুরে গেল কতদূর তোমার, আমি তো বুঝতে পারছি দেরি হচ্ছে, শনিবারটা এরকমই হয়। তাড়াতাড়ি করে সেরে নিই, সেরে নিয়ে আসছি তোমাদের সামনে। কেননা এটা যদি তোমার দাদাভাইকে রাত্রে দিই না, রাত্রে এগুলো খাওয়া তো উচিত না, তাই না? ওই জন্য যত দেরি হোক না কেন বা যত কষ্ট হোক না কেন সকালেই খেয়ে যাবে। এই দেখো মাছের তেলটা, লিকুইডটা বেশি বেরিয়েছে। আবার এক একটা মাছের না, মাছের তেলের লিকুইডটা একটু কম বেরোয়। আলু দিয়েছি সঙ্গে, আলু পেঁয়াজ, আর এর সঙ্গে তো বেগুন দিলে আরও ভালো হয়।
তোমার দাদাভাই বেরোচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, মাছের তেল দিয়ে ভাত খেয়েছে। উল্টো পাল্টা কিছু খাবে না গরমে, বুঝেছো? ছাতা টাতা সব নিয়েছো?
উল্টো পাল্টা কোন দিন খাই?
তা হলো, জল নিয়েছো?
যখন বয়স উল্টো পাল্টার বয়স ছিল তখনই খাইছি, যখন মানুষ খায় উল্টো পাল্টা রাস্তা আমার কোনোদিনই আছে।
ওরে বাবা, উল্টো পাল্টার বয়স ছিল, ও বয়সে তাকে উল্টো পাল্টার বয়স।
না না, আমি বলছি ওইটাই আমার নেই।
জল নিয়েছো বেশি করে?
রান্না করব, কি করব তাই তো ভাবছি। মেয়ে আর আমি খাবো। ওখানে মাছের তেলটা করেছি, আমারও হয়ে গেছে খাওয়া। আর এই শুধু কই মাছটা করবো রান্না। কি হবে এক গাদা রান্না করে, আমার কটা শর্ট করতে হবে বুঝেছো, কটা শর্ট করতে হবে। মেয়ে উঠেছে, শনিবার তো একটু রেস্ট নিক, শরীরটাও ভালো না, শরীরটাও ভালো না, কালকে office যায়নি, রেস্ট নিক একটু। বাউন বললো 26 অব্দি আছে এটা এক্সপায়ারি ডেট।
25 মে অব্দি আছে। কেন?
কেন
হুম।
25 মে অব্দি আছে বুঝেছো? আমার মেয়ে দিয়ে এক গাদা এনেছিল, কবে এনেছিল অনেকদিন আগে, এটা খেয়ে নি। মেয়ে তো খাবে না, মেয়ে খাচ্ছে এখন ORSL। একবারে অনেকগুলো করে ওর বাবা এনে রাখে, যখন দরকার হয় ও খায়। আর আমি খাবো এখন এই কুলপি আইসক্রিম। এই কুলফি আইসক্রিমটা আমার খুব ভালো লাগে। বাবা, এক হাতে ফোন ধরা আর এক হাতে চিন্তা করো। মেয়ে আবার ট্রেনই আসলো,
প্লেট এটা, নাহলে তো গায়ে ফেলবে।
গায়ে ফেলবে দিকে মাছের ঝোল বসিয়ে এসেছি। সত্যি বলতে কি একা খাওয়া যায় না তোর আইসক্রিম।
খেতে তো পারো না তাই নাহলে গায়ে ফায়ে ফেলে একাকার হয়ে যাবে।
আইসক্রিম ভালো লাগে গো, কিন্তু এত ক্যালোরি না, ওই জন্য খেতে ইচ্ছে হয় না, ক্ষীরের মতন।
ওটার উপরে ওটাকে সাইডে না বলে রাখো, গায়ের উপর পড়বে তো।
খেয়ে নি, মন দিয়ে খাই, তাড়িয়ে তাড়িয়ে। আর সুগারের কিন্তু বিষ, আমার যদিও সুগার টুগার নেই। ফাইনালি হয়ে গেছে, দেখো কই মাছটা হয়ে গেছে। আমার তো কই মাছের গন্ধই ভীষণ ভালো লাগে, ভীষণ। আমার যদিও কোনো খাবারের বাদ বিচার নেই, জানো তো, বাদ বিচার নেই বলতে আমি সব খাই, সর্বভুক। দুটো জিনিস ছাড়া যে বলে না গন্ধে আর শক্তে, ওই দুটো জিনিস ছাড়া সবই খাই আমি। আমি ছোটোবেলাতে খাওয়ার খুব লক্ষ্মী। আমার মেয়ে জ্বালায় খাওয়া নিয়ে, ও ভীষণ জ্বালায় গো, ও ছোটোবেলার থেকেই জ্বালায়, খুব জ্বালায় গো, খাওয়া নিয়ে খুব জ্বালায়। ঢাকা দিয়ে রাখি এই মাছের ঝোল আর ভাত। কি হবে পথ করে তোমার দাদাভাই রাত্রেবেলা tired থাকে, ওই মাছের ঝোল ভাত দিয়ে খেয়ে শুয়ে পড়বে। সারাদিন ইয়ে করে না, একটা বক বক সারাদিন করারও তো একটা পরিশ্রম আছে না। আর মেয়ে তো এই খাবে একটুখানি। রান্না হয়ে গেছে, এবার মেয়েকে স্নানে পাঠাই। যা মা স্নানে যা, একসঙ্গে খাবো, যা স্নানে যা। রিং লাইটটা রয়েছে, কটা শর্ট করেছিলাম।
আজকে গ্রহণ লাগবে শুনছি, যদিও এখানে দেখা যাবে না, সেটা বাইরে। চলো আসছি, একটা ভিডিও ছাড়তে হবে, ছেড়ে নিয়ে আসছি। সাউন্ডটাকে দিকে বাড়িয়ে দে। চলে আসলাম, দেখো কত দেরিতে চলে আসলাম। খাওয়া প্রায় শেষের দিকে। আজকে শনিবার, মেয়ে আর আমি একসঙ্গে করেছি। মেয়েকে বললাম একটু তাড়াতাড়ি করে কর, একসঙ্গে খাবো। অন্যদিন তো office office করে তো সময় থাকে না। আজকে যখন কদিন একটুখানি ছুটির দিনগুলো দুটো একসঙ্গে যাতে খেতে পারি দেখিস। আমি তেল কই করেছিলাম, তোমার সঙ্গে শেয়ারই করেছি তেল কইটা। আর তেল কই দিয়ে আর মাছের তেল করেছিলাম সকালে। কই মাছটা আমরা খুব ভালোবাসি, একটু দেশি কই, বড় কইগুলো খাই না, আমার বড় কই ভালো লাগে না। কই সবসময় ছোটো কই ভালো লাগে, পাটশো বলো। আমার মেয়েও ভালোবাসে কই মাছটা। তো ভালো একটু তোমাদের সামনে আসি। আমি তো শুনছি গ্রহণ লাগবে, এখানে যদি দৃশ্যমান না, অমাবস্যা তার মধ্যে কেন রোদ আছে বাইরে। আজকে ভিডিওটা কতটা কি করলাম জানি না। ঠিক আছে, খেয়ে নি, শুধু মাথাটা বাকি আছে, সবই হয়ে গেছে খাওয়া। আজকে তাল মিষ্টিটা ভেজানো হয়নি। দেখতে থাকো, সঙ্গে থাকো, কেমন বন্ধ না।
Good evening.
দেখো চা বসিয়ে দিয়েছি, আর এখানে একটু স্যুপ বসিয়েছি, বুঝেছো, সন্ধ্যের জন্য, সন্ধ্যেবেলার জন্য, সন্ধ্যের জন্য কি। এখানে আছে ক্যাপসিকাম, দেখো তিন রকমের ক্যাপসিকাম আছে, লাল, হলুদ, সবুজ, বিট, গাজর, আর এই আছে, আলু টালু আর কিছু দিইনি, এই আছে। স্যুপটা হোক, সন্ধ্যে দিয়ে আসলাম। দেখো চুলটা কি হয়ে রয়েছে, ক্লিপ দিই না চুলটা সরে আসে।
ক্লিপ দিয়েছি চুলটা। এই দেখো না, বাসন টাসন সব মেজে রেখেছি, সন্ধ্যে দিয়ে আসলাম, চাটা খাবো, স্যুপটা হোক। ভিডিও এডিট হয়নি বুঝেছো, ভিডিও এডিট হয়নি, ছাড়া হয়নি, আর পেরে উঠছি না। করে দাও, ভিডিওটা এডিট করবো। চাটা স্যুপটা হতে থাক, সঙ্গে থাকো, দেখতে থাকো। দিয়েছি মেয়ে এবার একটু বাটার, গোলমরিচ, নুনটা আমি দিয়েই দিয়েছিলাম সেদ্ধর সময়, এখন এগুলো সব মিক্সড করছে। তুই খা, তোর খাওয়া দরকার। ঘাস ঢুকেছে। নিঃশ্বাসটা নিচ্ছিস কেন? নিঃশ্বাস বন্ধ করে নিতে হয় সবসময়, নিঃশ্বাস বন্ধ করে নিতে হয়। খেয়ে নে। আর আমার তো লেগেছে সর্দি, তার মধ্যে নাক সুরসুর করছে। এখনো পর্যন্ত ভিডিওটা এডিট করতে পারিনি, 7:30 বাজে, বলো কখন কি করবো জানি না। তুই তোরটা নিয়ে তোর ঘরে নিয়ে চলে যা, আমারটা ঢাকা দিয়ে রাখ, আমি এটা আপলোডে বসিয়ে আসছি।
গোলমরিচ দিচ্ছি দুটো তোমাকে, ওটার মধ্যে ভালো লাগবে গলাটা।
দিস না, ভাল লাগবে, ভাল লাগছে না, বড্ড অস্বস্তি লাগে, বিরক্ত লাগে। এই যে মেয়ে এবার এটা দিল, এই ভিক্সের এটা নাক দিয়ে টানলাম। এডিটটা করে নি, করে নিয়ে ভিডিওটাকে ছাড়ি গো, অনেক বেলা হয়ে যাচ্ছে। মেয়ে ওই ওর ঘরে নিয়ে গিয়ে স্যুপটা খাচ্ছে, একটু মুভি দেখছে মোবাইলে, দেখতে দেখতে খাচ্ছে। আমি আর বিরক্ত করলাম, থাক একটু রিল্যাক্স করুক, এখানে তো গরম লাগে, ওখানে এসি চালানো, থাক। আমি ভিডিওটা এক্সপোর্ট করলাম, এবার আপলোডে বসাবো। এখন বাজে প্রায় 8টা বাজে 10 মিনিট কি। আমার এত বড় মেয়ে হলে কী হয়েছে তোমরা কী ভাবো জানি না, কিন্তু আমি মা হয়ে, মায়ের কাছে তো সব সন্তানরাই যতই বড় হোক না কেন ছোটোই থাকে, কিন্তু জানো তো ওনার খাওয়া দাওয়ার প্রতি ভীষণ উদাসীন গো, একদম খেতে চায় না, ছোটোবেলার থেকে জ্বালায়, pressure কত লো, এত পরিশ্রম করে, মাথা ঘুরায়, মানে ওকে পুরো মানে কি বলবো, বিয়ের আগে তো ওকে পুরো আমি একদম ইয়ে করে করে রাখতাম, 19 থেকে 20 সেভাবে ওর বাবাও খাওয়া দাওয়ার দিকে নজর রাখতো, সেভাবে ইয়ে করতো। নিজের হাতে যদি না খায় বলো হয় এরকম বলো? আর ও এক নিজের হাতে তো খাবেই, মানে খেলেও একদম পরিমাণে কম খায়, একদম পরিমাণে কম খায়, যার জন্য ওর শরীরে ঠিক মতন ইয়েটাই হয় না, pressure লো, শরীর weak, একটুতেই tired হয়ে পড়ে, এনার্জি পায় না, অত্যাধিক পরিশ্রম তো office এ, অত্যাধিক পরিশ্রম। যারা কগনিজেন্টে আছে তারা জানে কী পরিমাণে পরিশ্রম। সম্ভব নেই খাওয়া দাওয়া যদি ঠিকঠাক করে না করে, কী করে সম্ভব? এনার্জিটা পাবে কোথার থেকে? আর যখন কাজ থাকে না তখন আর ইচ্ছা করে না কোনো কাজ করতে, তখন মনে হয় শুয়ে থাকি, তখন শুয়ে থাকি, একটু রিল্যাক্স করতে ইচ্ছা করে। শরীরে যদি এনার্জি না পায় তাহলে আর কি করে হবে?
আমার কাছে যখন আসে আমি চেপে ধরে খাওয়াই এই কারণে, কিন্তু ওদের বাড়িতে তো সম্ভব না, প্রত্যেকে ওরা কাজ করে, সম্ভব ওদের বাড়িতে? রান্নাবাসি রান্না করে দিয়ে যায়, ব্যাস খাবে তো নিজের হাতে নিয়ে, কিন্তু খাওয়া দাওয়া ওরকম ইয়ে করে। তারপর বাড়ি থেকে office অনেক দূর, অনেক জার্নি পড়ে, এক এক পিঠে 1.5 ঘন্টা মতো, আর যাতায়াত মিলে 3 ঘন্টা জার্নি। ওই জন্য এসে মা বলেছে আমি তোমার ওখানে যাবো, শুধু খাবো আর ঘুমাবো আর শুধু office টা করবো। শরীরটা ভীষণ weak. সে যাই হোক, মায়েদের যে কত জ্বালা তার ঠিক নেই। আবার যখন শরীরে জুত থাকে তখন আবার রান্না বান্না করে। তোমরা তো আমার পুরোনো ভিডিও দেখলে তোমরা জানতেই পারবে এক একদিনে কত কিছু রান্না করে ভাই। আর এমনিতে তো রান্নার লোক আছে, হয়তো রবিবার শখ করে চিকেনটা করলো, ইচ্ছা থাকলেও করবে বা কী করে, সকালবেলা বেরিয়ে যায় ওই রাতে ঢোকে, করবেটা কী করে বলো? খেয়ে নি, ভিডিওটা আপলোডে বসাই এবার।
এই ঘরেই খাবার নিয়ে এসেছি সব, তার আমার এই ঘরেই খাবার নিয়ে এসেছি, খাবারটা এই ঘরেই খাবো, এসিটা ছাড়া। আর শেষ ভিডিওটাও শেষ করা হয়নি, তার জন্য আমার ক্যামেরাটা অন করলাম। মাথা ভীষণ যন্ত্রণা হচ্ছে, একটু তেল জল দিলাম মাথায়, দেখি যদি যন্ত্রণাটা কমে। গুড নাইট, হ্যাঁ গুড নাইট, আবার কালকে দেখা হবে। এই ঘরেই খাবার নিয়ে এসেছি সব, তার আমার এই ঘরেই খাবার নিয়ে এসেছি, খাবারটা এই ঘরেই খাবো, এসিটা ছাড়া। আর শেষ ভিডিওটাও শেষ করা হয়নি, তার জন্য আমার ক্যামেরাটা অন করলাম। মাথা ভীষণ যন্ত্রণা হচ্ছে, একটু তেল জল দিলাম মাথায়, দেখি যদি যন্ত্রণাটা কমে। গুড নাইট, হ্যাঁ গুড নাইট, আবার কালকে দেখা হবে।